লাস্টের আগের চ্যাপ্টার স্যার জীববৈচিত্র এবং সংরক্ষণ, জীববৈচিত্র এবং তার সংরক্ষণ। স্যার এই অধ্যায়ে স্যার কি কি পড়বো? মাসুমা বলছে ওকে স্যার। শাবনাম সুলতানা বলছে clear sir, thank you sir. ভালো করে স্যার নোটগুলো একটু ভালো করে পড়াশুনো করো গা, ওকে? তাই তো, অসুবিধা হলে অবশ্যই ফোন করবে। যারা অফলাইন অনলাইন বাইরের যারা স্টুডেন্ট আছো নির্দ্বিধায় আমাকে ফোন করবে, কোনো সমস্যা নাই। আমি তোমাদেরকে স্যার কী করবো, নোট দিয়ে সাপোর্ট করব, ঠিক আছে? দরকার হলে এই বোর্ড ওয়ার্ক তোমাদেরকে স্যার দেবো, বা আরও কিছু স্যার কোশ্চেন থাকে যেগুলো স্যার তোমাদেরকে দেবো, কোনো চাপ নাই। তাহলে জীব বৈচিত্র্য এবং সংরক্ষণ এই অধ্যায়ে স্যার কোন কোন টপিকসগুলো পড়বো? প্রথম ভালো করে দেখো, জীব বৈচিত্র্য সংরক্ষণে খুব ছোট্ট একটা কোশ্চেন দিচ্ছি, সেটা হচ্ছে জীব বৈচিত্র্য এর সংজ্ঞাটা পড়বে, এর প্রকারভেদ পড়বে। জীব বৈচিত্র্যর যেটা প্রকারভেদ তোমরা নিশ্চয়ই জানো তিন ভাগ, জিনগত, প্রজাতিগত এবং বাস্তুতান্ত্রিক। এই বাস্তুতান্ত্রিক আবার তিনটে ভাগ, আলফা, বিটা, গামা। এই প্রকারভেদগুলো অবশ্যই স্যার দেখে যাবে। এখানে তোমাকে ঘুরিয়ে কোশ্চেন দিয়ে দিতে পারে, জিনগত বৈচিত্র্যের দুটি বৈশিষ্ট্য লেখো, জিনগত বা প্রজাতির সাথে স্যার পার্থক্য লেখো, দিয়ে দিতেই স্যার পারে। এছাড়াও স্যার জীব বৈচিত্র্যের গুরুত্ব খুব বেশি ইম্পর্টেন্ট, হান্ড্রেড পার্সেন্ট পড়ার চান্স আছে, অথবা ধ্বংসের কারণ, ঠিক আছে? বোঝাতে পারছি? তার মানে জীব বৈচিত্র্য পুরোটাই পড়বে, তার সংজ্ঞা পড়বে, তার প্রকারভেদ পড়বে, বিশেষ করে জিনগত, প্রজাতিগত, বাস্তুতান্ত্রিক, আলফা, বিটা, গামা, তার গুরুত্ব এবং জীব বৈচিত্র্য ধ্বংসের কারণ। এইটা করে যাও, পাঁচ নাম্বার কমন পেয়ে যাবে। এই জীব বৈচিত্র্য স্যার পড়ে যাও, পাঁচ নাম্বার স্যার কি পেয়ে যাবে, কমন পেয়ে যাবে। এবার দেখো এখানে আমরা বিভিন্ন রকমের ইনসিটু এক্সিটু স্যার পড়েছিলাম, জানো নিশ্চয়ই স্যার ইনসিটু আর স্যার পড়েছিলাম এক্সিটু, তাই তো? এই যে ইনসিটু স্যার আমরা ভাগ পড়েছিলাম কি, জাতীয় উদ্যান, অভয়ারণ্য, বায়োস্ফিয়ার রিজার্ভ। তাহলে এই জাতীয় উদ্যান, অভয়ারণ্য, বায়োস্ফিয়ার রিজার্ভ এগুলো স্যার দেখে যাবে। তার মধ্যে যেটাকে বেশি গুরুত্ব দেবে সেটা হচ্ছে স্যার বায়োস্ফিয়ার রিজার্ভ, যেটা হচ্ছে একটা ইনসিটু। এছাড়াও এক্সিটুর যেটা স্যার ক্রায়ো সংরক্ষণ, এই ক্রায়ো সংরক্ষণ এটা অবশ্যই স্যার কি করবে, দেখে যাবে। ক্রায়ো সংরক্ষণে বিশেষ করে টেম্পারেচারগুলো স্যার অতি অবশ্যই দেখে যাবে, তরল নাইট্রোজেনের স্যার কত, তারপরে স্যার শুষ্ক বরফ বা কার্বন ডাইঅক্সাইডের, কঠিন কার্বন ডাইঅক্সাইডের ক্ষেত্রে স্যার কত, সমগ্র সংগ্রহশালার তাপমাত্রা স্যার কত। এর আবার স্যার ভাগ আছে, জিন ব্যাংক এমন তেমন যেগুলো স্যার ছিল সেগুলো স্যার অতি অবশ্যই কি দেখে যাবে। ভিট্রিফিকেশন কি ওই নোটে দেখবে খুব সুন্দর করে লেখা আছে, এগুলো স্যার কিন্তু পড়ে যেতে পারে। হটস্পট কি জানো নিশ্চয়, হটস্পট কি, এর যে শর্ত, এর দুটো শর্ত সুন্দর করে লিখতে হবে, একটা হবে প্রাচীন শর্ত, একটা হচ্ছে আধুনিক শর্ত। প্রাচীন শর্তের বেটা আবার দুটো, আধুনিক শর্তের বেটা আবার কটা গো, দুটো ছিল। এটা স্যার অতি অবশ্যই কি করবে, দেখে যাবে। এবং আমাদের ভারতে স্যার কটা, সরি আমাদের ভারতে কটা স্যার হটস্পট রয়েছে, তিনটি হটস্পট রয়েছে, সেটা স্যার অবশ্যই মুখস্থ করে যাবে, তাই তো? ভারতে কটা হটস্পট রয়েছে, তিনটে। একটু কমেন্ট করে জানাও তো, ঠিক বললাম না ভুল বললাম? দেখি ভারতে কটা হটস্পট রয়েছে, তিনটে না চারটে? কই কতজন লাইভে আছো দেখি, কেমন তোমাদের প্রিপারেশন, একটু তো মজা নেই তোমাদের সাথে। কোথায় গো, এখনো পর্যন্ত কিন্তু কোনো উত্তর আসেনি। লাইভে তো আছে অনেকজন।
কই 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 ভারতের হটস্পট কটা বর্তমানে? ওকে স্যার, মুনিরা খাতুন বলছে চারটে। বা মুনিরা বাহ, thank you. তাহলে আমি স্যার প্রথমেই লিখেছিলাম চারটে, তাই তো? একদম, thank you. বাহ, ওরে প্রচুর প্রচুর মেসেজ ঢুকছে, ঠিক আছে। মুনিরা বলছে স্যার চারটে, মাসুমা বলছে স্যার চারটে, তারপরে এমডি এটা কি নাজমে আলম শেখ বলছে স্যার চারটে, শাবনাম সুলতানা বলছে চারটে, ঠিক আছে। মঞ্জুর আলী বলছে ভুল স্যার চার হবে, thank you. করিম শেখ বলছে চারটে, ঠিক আছে। অমৃত দাস বলছে চারটে, thank you thank you thank you. তাহলে এই যে ভারতের যে চারটে হটস্পট, এই চারটে দেখুন প্রথম প্রথম চার লিখেছিলাম, জানি না এটা নয়, জানি আমি তোমাদেরকে জাস্ট টেস্ট করছিলাম যে তোমরা ঠিকঠাক লাইনে আছো নাকি, তা যাক আছো। তাহলে এই যে চারটে হটস্পট, এই চারটে হটস্পটের স্যার নাম তো অতি অবশ্যই জানতে হবে। তার সাথে সাথে স্যার যেটা জানতে হবে, ঠান্ডা মাথায় শোনো বাবু সোনারা, এই চারটে হটস্পটের মধ্যে এই হটস্পটগুলোর মধ্যে কোন কোন জীবটা স্যার বেশি বিপজ্জনক, একটা উদ্ভিদের একটা প্রাণীর নাম স্যার জেনে যেতে হবে। এবং যেটা জেনে যেতে হবে ভারতের কোন কোন রাজ্যগুলো এই হটস্পটের অন্তর্গত, এটা স্যার অতি অবশ্যই স্যার কি করবে, দেখে যাবে। তাহলে এই ছিল স্যার আমাদের জীববৈচিত্র্য এবং সংরক্ষণের কি গল্প। এবার।